রাস্তার উপর দিয়ে বইছে শালী নদীর জল, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। সমস্যায় বেশ কয়েকটি গ্রামের সাধারণ মানুষ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসনের। রাস্তার উপর এক কোমর জল, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষদের। এ ছবি বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের ধানসিমলা পঞ্চায়েতের কাশীপুর সংলগ্ন এলাকার। স্থানীয়দের দাবি, প্রতি বছর বর্ষাকাল এলে ধানসিমলা থেকে কাশীপুর যাওয়ার রাস্তার এই অংশ জলের তলায় চলে যায়, ফলে চরম সমস্যায় পড়তে হয় তাদের। তার উপর নিম্নচাপের বৃষ্টির কারণে শালী নদীতে জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং সেই জল এই মুহূর্তে রাস্তার উপর দিয়ে বইছে, ফলে এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষের মানুষদের। সমস্যায় পড়তে হচ্ছে বেশ কয়েকটি গ্রামের সাধারণ মানুষদের। সব থেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে স্কুল কলেজের পড়ুয়াদের। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে তাদেরকে এই সমস্যায় পড়তে হচ্ছে, কিন্তু তারপরেও সমস্যা সমাধানের কোনো রকম উদ্যোগ নেওয়া হচ্ছে না প্রশাসনের তরফে। তাই দ্রুত এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে সোনামুখী ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায়কে ফোন করা হলে তিনি জানান, ইতিমধ্যে এই সমস্যার কথা অ্যাকশন প্ল্যানে ধরানো হয়েছে, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে।
আপনাদের পারাপারে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা তো এখানে মানে প্রচুর সমস্যা। কারণ এই তো দেখতে পাচ্ছেন আপনি যে কীভাবে জল আসছে আপনার, যে মানে পেরোতে পারা যাচ্ছে না, বা যে এমনকি এখনই দেখুন না, এই তো আপনার পারাপার হচ্ছে আপনার এক কোমর জল। মোটর সাইকেল আপনার মানে ইঞ্জিন ডুবে যাচ্ছে, সাইকেল কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে বা যেতে পারছে না। এখান থেকে ঘুরে যেতে হলেও আপনার মোটামুটি হ্যাঁ, কম করে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ঘুরে যেতে হবে।
এটা কি আহ, মা- মানে এই জল বাড়লে কি এই সমস্যার সম্মুখীন হন আপনার?
হ্যাঁ, একদম মানে সম্পূর্ণ একদম সেটাই মানে বক্তব্য এখানকার, যে আপনাদের এখানে একটা ব্রিজ হয়ে গেলে সেটা ভালো হয়। বা এখানে এই এই মুহূর্তে আপনি বলুন না, এখানে যদি একটা অসুস্থ কোনো মানুষ হয়ে যায় এই সময়, মানে তাকে নিয়ে যেতে যেতে মানে পঞ্চাশ কিলোমিটার যদি ঘুরে যেতে হয়, সে তো এমনিই রাস্তাতে হার্ট অ্যাটাক করে মারা যাবে। কিন্তু এটা হলে কাছাকাছি শর্ট করে চলে যেতে পারবে।
কতটা আতঙ্ক নিয়ে পারাপার করছে সাধারণ মানুষ?
হ্যাঁ হ্যাঁ, মানে সম্পূর্ণ সম্পূর্ণ রিস্কের উপরে।
কি চাইছেন আপনারা?
এটাতে ব্রিজ হয়ে গেলে ভালো হয়, সেটা আপনাদের প্রতি একদম সহানুভূতি, এবং সেটা আপনারা একটু ইয়ে করবেন, উপর মহলে জানাবেন।
এই এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার কাশীপুর।
এই সমস্যাটা অনেক দীর্ঘদিনের। এটা আমাদের ইয়ে আমাদের কাছে এসছে দরবার, আপনার ওই এলাকার লোকেরা করেছেন। এটা আমাদের জেলা পরিষদ থেকে করার জন্য বলে দেওয়া হয়েছে। ওটা এখন এস্টিমেশন আছে, এবার ধরুন এস্টিমেট হবে, টেন্ডার হবে, তারপর আপনার ইয়ে হবে। এটা জেড বি করতেই করবে।